सच में मैं मर जाऊंगा।
ਓ ਸੁੰਨੀਆਂ ਸੁੰਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ।
এই জায়গাটা যে কি সুন্দর নিজের চোখে না দেখলে বুঝবেন না। আর এত সুন্দর জায়গা, এত বড়, দেখেও সারাদিন শেষ করা যায় না, দেখেও মন ভরে না। এটা হচ্ছে গাজীপুর সাফারি পার্ক, যেটা আমি আজকে আপনাদের ব্লগের মাধ্যমে ঘুরে দেখাবো। পার্কটা আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ব্লগটা দেখার পরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Papri. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। ওদিন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম গাজীপুর গাজীপুর সাফারি পার্কে, এবং এই পার্কটা এত সুন্দর, এত কিছু দেখার আছে। তো আমরা ভোরে ভোরে রওনা হই এবং আমি ঘুমাই যাই আর আল্লাহ আল্লাহ করতেছি, কারণ আমি জার্নি একদম করতে পারি না। আর এদিকে পাপতি তো ঘুমাই গেছে। তো ঘুম থেকে উঠার পর দেখি যে আমি ঢাকায় চলে আসছি, খুশি লাগতেছে যে না অর্ধেক রাস্তা পার করে চলে আসছি। তারপর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম ব্লগের জন্য। ভাবছিলাম যে ব্লগ করবো না, কারণ আমি অলরেডি জার্নি করে কাহিল হয়ে যাই। তাও টুকটাক শর্ট ভিডিও নিয়েছি, ওগুলা দিয়ে অনেক বড় একটা ব্লগ হয়ে গিয়েছে এবং এই ব্লগের সেকেন্ড পার্টও আসবে। অলরেডি আমরা গাজীপুর চলে আসছি। তারপরে আমরা একটা হোটেলে ঢুকে নাস্তা খাচ্ছি, আর আমি বমির ভয়ে তেমন কিছু খাচ্ছিলাম না। তারপর এক কাপ চা খেলাম, চাটা বেশ মজা ছিল। আমাদের নাস্তা করা শেষ, আমরা কয়েকটা ছবি তুললাম। এটা হচ্ছে আমি, পাপ্তি, মামা, আদিল, আয়াত সবাই আমরা ছিলাম। তারপরে এই তো আবার গাড়িতে উঠে গেলাম। তার গাড়িতে উঠে আমি একটু সেজে নিলাম, কারণ আমাকে খুবই বিধ্বস্ত লাগতেছিল, তো ছবি যেন ভালো আসে তাই আমি একটু সেজে নিলাম। এদিকে পাপ্তিকে অনেক সুন্দর লাগতেছিল, কারণ সে আগে থেকে রেডি হয়ে আসছিল। তারপরে এই যে একটা ফানি কন্টেন্ট বানাইছি, বাট এটা সেম টু সেম আমি ধরতে গেলে। তারপরে এই তো চলে আসছি গাজীপুর সাফারি পার্কে। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কারণ সেদিন ছিল ফ্রাইডে আর সবাই পিকনিক করার জন্য অনেক মানুষ ছিল, তো লাইনে দাঁড়ায় টিকিট কাটতে হয়েছে। তারপরে আবার ভিতরে ঢুকছি। এটা পিকনিক করার জন্য বেস্ট, কারণ অনেক খালি মাঠ আছে, অনেক খোলামেলা জায়গা, পিকনিক স্পটও বলে। সেদিন অনেক রোদ ছিল, ঠান্ডা তেমন ছিলই না, তাও সোয়েটার পরে পরে ঘুরতেছিলাম। তারপর আমরা সবাই আবার লাইনে দাঁড়ায় যাই টিকিট কাটার জন্য, কারণ এখন আমরা দেখবো বাঘ, ভাল্লুক আরো অনেক অনেক ভয়ানক প্রাণী। টিকিট কাটার পর আবার লাইনে দাঁড়ায় যায়। আর আপনারা যদি যান তাহলে আইডি কার্ড নিয়ে যাবেন, স্টুডেন্ট আইডি কার্ডের অনেক ডিসকাউন্ট। তারপরে এই যে সবাই বাসের জন্য ওয়েট করতেছে, আর এই বাসে করে আমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখানো হবে। আর এত মানুষ ছিল সেদিন, এত মানুষ। ফাইনালি আমরাও বাসে উঠে গেলাম। আমরা সবাই বেশি এক্সাইটেড ছিলাম দেখার জন্য। আর এটা হচ্ছে প্রবেশের রাস্তা।
এদিকে না, এখান দিয়ে আছে, এখান দিয়ে।
আরে সিংহ মামা উঠো, আমরা দেখবো তোমাকে।
বনের রাজা।
অনেক বেশি সুন্দর ছিল, অনেক ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তারপর আমরা আবার হাঁটতেছিলাম। এখন আমরা যাব পাখির রাজ্যে, এটার জন্য আলাদা টিকিট কাটা লাগবে, তো মামা আমাদের সবার জন্য টিকিট কাটতেছিল। তারপরে এই তো ফাইনালি আমরা পাখির রাজ্যে চলে যাচ্ছি। আর এখানে ছিল রং বেরঙের নানান পাখি, আর এত সুন্দর মাশাল্লাহ।
ম্যাকাও পাখি আর জীবনে কোন সময় দেখছো?
না, পাখি দেই না জীবনে।
আর এখন আমরা যাচ্ছি অ্যাকোরিয়াম গ্যালারিতে বিভিন্ন রকমের মাছ দেখতে। আর এত সুন্দর কিউট কিউট মাছ। আরও অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। তো অ্যাকোরিয়াম দেখা শেষে আমরা বের হয়ে যাচ্ছি অন্য জায়গায় যাওয়ার জন্য। আর এদিকে আমি আদিলের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, বললাম যে আমার ব্লগের এন্ট্রিটা দে, আমি যে কিভাবে বলি। আর এখন আমরা যাচ্ছি প্রজাপতি, ডলফিন, সাপ দেখার জন্য। এটার জন্য আলাদা টিকিট কাটা লাগছে।
খোলসটা পড়ে থাকবে। এখানে দেখেন একটা খোলস পড়ে রয়েছে, একটা বের হয়ে গেছে। আর এই যে এখানে দেখেন যে আরেকটা সাদা গুলো বোঝা যাচ্ছে। প্রজাপতি বের হবে। সামনে গিয়ে হাতের বামে গেলে প্রজাপতি গার্ডেন, ওখানে প্রজাপতি দেখতে।
আর এটা ছিল প্রজাপতি গার্ডেন, যেখানে একটা প্রজাপতিও দেখলাম না, বাট ডেকোরেশনটা সুন্দর ছিল প্রজাপতি থিমের। আর এই জায়গাটা এত সুন্দর, আমরা সবাই অনেক সুন্দর ছবি ভিডিও তুলেছি। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি অন্য জায়গায় যাওয়ার জন্য।
আর
তারপরে এই যে কুমির দেখলাম, আর এই কুমিরের গায়ের কালারটা কেমন একটা জানি। তারপর ওই যে দূরে দেখা যাচ্ছে এখানে তিন চারটা কুমির ছিল।
তারপর
তারপর আমরা হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, তারপর আমরা আইসক্রিম খেলাম। আর এটা বেস্ট, এটা এত মজা এত মজা, ট্রাই করতে পারেন যদি যান। এদিকে আরব পাখিগুলাকে দেখতেছিল, আর এখানে বিভিন্ন জাতের বিভিন্ন রকমের পাখি আছে, আমরাও দেখতেছিলাম।
এ আয়াতকে পেয়ে গেলাম। আয়াত, তুই ওখানে কিভাবে গেলি? বান্দর।
আর বান্দর, এক বান্দর আর এক বান্দরের
হ্যাঁ, ওকে।
খাবি
কাছে যাবো না, একটা কিনা থাবড় দিব বান্দর।
আমি ফার্স্ট টাইম নিজের চোখে বান্দর দেখতেছিলাম, তো বান্দরের সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপর বান্দরকে আমরা খাবার দিচ্ছিলাম, মানে আমরা যে আইসক্রিমটা লাস্টে একটু রয়ে গেছিলো ওগুলাই খাচ্ছিল।
মানে
যখন আমরা খাচ্ছিলাম তখন বান্দর আমাদের কাছে চলে আসতেছিল, কি সুন্দর করে বান্দর খাচ্ছিল। আর এটা হচ্ছে বিদেশি গরু।
তোমার নাম কি? ময়না।
ময়না।
Poco Poco.
আমারা বন্ধু তোমার ভালো
লেঙ্গুর।
মারা মারা মারা।
আর এই অজগর সাপটার গঠন দেখে খুবই ভয় লাগতেছিল, এই কীরকম একটা লাগতেছিল। আর এই খরগোশটাকে খাইতে দিছিল, আর খরগোশটার জন্য খুবই মায়া লাগতেছে। আর এখানে ছিল অনেকগুলা কচ্ছপ, আর এটা ছিল আরেক জাতের কুমির, যেটার কালারটাও খুবই ভালো লাগছে আর মুখটাও লম্বার উপরে।
ইমু কি আবার ইমু ইমু কি?
আর এখানে ছিল অনেকগুলা বান্দর, আর আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো আমরা কিছুক্ষণ বসেছিলাম, ছবি ভিডিও তুলছিলাম। তো একদম বসেই গিয়েছে, সে আর উঠবে না কারণ পা চলতেছে না। আর এই সাফারি পার্কটা যেমন সুন্দর তেমন অনেক বড়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়েই যায়।
হাঁটতে হাঁটতে শেষ। আমরা এখন ময়ূর দেখবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ
উড়ে না কেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়া বাইর করে না কেন?
বলো, তুমি বলো ওদেরকে, বলো বের করার জন্য।
খানা।
এইটাও দেখতে অনেক সুন্দর, বাট নামটা মনে আসতেছে না। আর এটা সামনে গেলে কামড়ায় দেয়, সেজন্য আমরা সবাই দূর থেকে ভিডিও ছবি তুলতেছিলাম। তারপরে এই যে আবার হাঁটতেছিলাম, আর এই রাস্তাটা অনেক সুন্দর। আমি তো অনেক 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 এনজয় করছি, অনেক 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 মজা করছি, বেস্ট একটা টাইম ছিল। অনেক দিন পর এরকম দূরে ঘুরতে এসেছি, আমার তো খুবই ভালো লাগতেছিল। বড় মামা আমাদের সবাইকে ঘুরতে নিয়ে এসেছিল এই জায়গাটা। আর এই জায়গাটা নাকি আগে আরো অনেক বেশি সুন্দর ছিল। মামা অলরেডি তিন চারবার আসা শেষ, তো এবার আসার সময় আমাদের সবাইকে নিয়ে আসছিল। আর আমরা অনেক বেশি মজা করছি, অনেক বেশি এনজয় করছি এবং খুবই ভালো একটা ভালো দিন কাটছে আমাদের।
আমরা আর
এটা হচ্ছে হাতি, খুবই দূরে ছিল। হাতি আর ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আলাদা টিকিট কাটা লাগছে, সবকিছু দেখার জন্য আলাদা আলাদা টিকিট কাটা লাগে।
মানে এই
ঝুলন্ত ব্রিজটা কেন জানি অনেক বেশি লড়তেছিল, আর কেমন জানি একটা মানুষ বেশি থাকার কারণে হয়তো, আর আমার মাথাও কেমন জানি ঘুরাচ্ছিল। তা আমি এক দৌড়ে ঝুলন্ত ব্রিজ পার হয়ে গিয়েছি আর ওদের জন্য ওয়েট করতেছিলাম, অনেকক্ষণ রেস্ট নিয়েছি।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আমার ছোট ভাইটা আর হাঁটতে পারতেছে না, তোকে একবার এক একজন কোলে নিয়ে হাঁটতেছে। এখন আমরা বের হয়ে যাব। আর এখানে অনেকে বসে দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছিল, আর আমরা বাইরে গিয়ে লাঞ্চ করব। আর এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। আর এই পার্কটা এত বড়, আমি অনেক কিছু ভিডিও নিতে পারি নাই, আমার নিজের ছবি বা ভিডিও তেমন ভালো তুলতে পারি না।
বাট
হ্যাঁ, এই দিন বেস্ট ছিল, অনেক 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 মজা করছি, অনেক কিছু দেখছি নতুন নতুন। আসলে জীবনে ঘোরাঘুরি দরকার, ঘুরলে নতুন নতুন জিনিস দেখা যায়, নতুন নতুন অভিজ্ঞতা হয়। তারপরে এই যে এটা হচ্ছে সাফারি পার্কের বাইরের অংশ, অনেক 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 বড়, আর রাস্তাটাও অনেক সুন্দর, আর অনেক গাড়ি ঘোড়া পার্কিং করা আছে।
আর
এটা হচ্ছে সাফারি পার্কের প্রবেশ গেট। এটা আগে আরো অনেক বেশি সুন্দর ছিল, কালারফুল, এখন ভেঙে নষ্ট হয়ে গেছে।
তো
যাই হোক, আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। পুরোটা সাফারি পার্ক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কতটুকু পারছি জানি না। কেমন লেগেছে আপনাদের আজকের এই ডিফারেন্ট টাইপের ট্যুর ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু আরেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, ওটা নেক্সট ব্লগে দেখাবো, কারণ এই ব্লগটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গিয়েছে।
তো।
সেই জায়গাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।